খুব কাছে থেকে ঢেউ দেখাই, যেটা তো ছোট ঢেউ, মানে একটা ঢেউ আইতাছে।
হ্যালো গাইস, আমরা আসছি আজকে হচ্ছে কলাতলি মানে বিচে। তো সমুদ্রের গর্জন যারা খুব কাছ থেকে দেখতে চান তারা আজকে দেখতে পারবেন, তো আমার সাথেই থাকেন। তো গাইস দেখেন মানে সমুদ্রের মানে গর্জন কতটা ভয়ানক হইতে পারে এবং কতটা সুন্দর হইতে পারে, দেখেন কি সুন্দর ওয়েদার,
ও
জাস্ট অসাধারণ। তো ভিউটা দেখাইবে, এদিকের ভিউটা, এই পাশের ভিউ।
এই
তো গাইস দেখেন জাস্ট অসাধারণ, আপনাদের কি আর বলবো, সমুদ্রের গর্জনটা জাস্ট আপনারা একটু দেখেন।
যারা যারা আইছেন অবশ্যই তো জানেন এই জায়গার ফিল্ডটা কেমন, আর যারা না আইছেন ঠিক আছে তারা 100% মিস করতেছেন, ঠিক আছে? আসবেন এই জায়গায়।
আজকে সমুদ্রের গর্জনটা কালকের তুলনায় অনেক বেশি। আমরা কালকে শ্রীগন্ধা বিচে ছিলাম, এতটা পরিমাণ মানে ঢেউ ছিল না, কালকের তুলনায় আজকে আরো ডাবল, মানে কালকে থেকে আরো বেশি ঢেউ আজকে।
খুব কাছে থেকে ঢেউ দেখাই, যেটা তো ছোট ঢেউ, মানে কিছু কিছু সময় এত পরিমাণ স্পিডে আসে আর এত পরিমাণ বড় বড় ঢেউ,
জাস্ট অসাধারণ গাইস। মানে
এই যে দেখেন দেখেন দেখতেছেন ফোনে, আর আমরা দেখতেছি নিজের চোখে বাস্তবে, তাহলে বুঝেন ফিল্ডটা কেমন,
তো গাইস আপনারা সবাই অভাব থাকতে ভ্রমণ করেন, যার যার মনে দুঃখ কষ্ট আছে সাগর পাড়ে আসেন, সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, সাগরের সাথে সব মিশে যাবে গাইস।
ঠিক আছে? সব দুঃখ শেষ হয়ে যাবে, ঠিক আছে? মনে কোনো কষ্ট থাকবে না, ঠিক আছে? ঢেউয়ের সাথে সব চলে যাবে, আসবে আবার আপনার যদি কোনো কষ্ট থাকে মনের ভিতরে সব চলে যাবে।
জাস্ট অসাধারণ। তো গাইস যারা যারা রেস্ট করতে চান, রেস্টের জন্য আপনার খুব সুন্দর ব্যবস্থা আছে, দেখেন এখানে আপনারা রেস্ট করতে পারবেন। অনেকগুলা ফাঁকা আছে, আমরা একটা নিলাম। এটা হচ্ছে 2 ঘন্টা 1 ঘন্টার জন্য 60 টাকা। তো আগে ছিল 20 টাকা, এখন মানে দাম বেড়ে গেছে। এটা আপনারা চাইলেও নিতে পারবেন। তো এখান থেকে শুয়ে থেকে সমুদ্র দেখার ফিলটা একটু অন্যরকম, খুব সুন্দর একটা প্লেস। এখান থেকে সমুদ্র খুব সুন্দর মানে খুব সুন্দরভাবে দেখা যায়।